Hello viewers, সবাইকে স্বাগত জানাই the divine tarot by Aditi চ্যানেলে। আজকের আমি যে ট্যারোট রিডিংটা নিয়ে এসেছি সেটা হলো মকর রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে। আজ ট্যারোট কার্ডের মাধ্যমে দেখব দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে কি আসবে, সফলতা, সম্মান। দেখব মকর রাশিদের জন্য কর্মফলের বছর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কার্ডের শেষে আছে একটি শক্তিশালী সতর্কবার্তা। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমার এই মকর রাশির ওপর যে জাতক জাতিকাদের জন্য যে ভিডিওটা করছি এটা জেনারেল রিডিং হচ্ছে, সুতরাং যেটা আপনার কাছে রেজোনেট করবে সেটা নিয়ে নেবেন, বাকিটা ইউনিভার্সের কাছে ছেড়ে দেবেন। দেখেই নিই এই বছরে প্রথম কি কার্ড আসছে। প্রথম কার্ড আসছে the emperor. এই কার্ড বলছে নেতৃত্ব, দায়িত্ব, কর্তৃত্ব। দু হাজার ছাব্বিশ সালে মকর রাশিরা এমন অবস্থানে পৌঁছবে যেখানে অন্যরা তোমার ওপর নির্ভর করবে, আপনি লিডিং পজিশনে থাকবেন। আচ্ছা, এরপর দেখব Career আর ওয়ার্কে আপনার জন্য কি কার্ড আসছে। কেরিয়ারের জন্য দেখব কি কার্ড আসছে। কেরিয়ারের জন্য ফার্স্ট কার্ড এসছে থ্রি অফ পেন্টাকেলস, আর আসছে the world. এর মানে হচ্ছে বড় প্রজেক্ট, বিদেশে সংযোগ, কাজের স্বীকৃতি। যারা যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছিলেন দু হাজার ছাব্বিশ সালে তার ফল নিশ্চিতভাবে পাবেন। এরপর দেখব ফাইন্যান্সিয়াল কন্ডিশন কীরকম যাবে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে আপনার আয় কীরকম যাবে মকর রাশি জাতক জাতিকাদের, সেটাই এবার দেখব। এখানে দেখব কী কার্ড আসছে। এসে কিং অফ পেন্টাকেলস, মানে হচ্ছে স্থায়ী আয়, সেভিংস, সম্পত্তির যোগ আসছে। তবে একটা সতর্কতা আছে যে কন্ট্রোল বা লোভ ক্ষতি করতে পারে, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ আপনার ফাইন্যান্সিয়াল ইয়ারটা ভালোই যাবে, কোনো অসুবিধের কিছু নেই। এরপর দেখব লাভ আর রিলেশনে কী কার্ড আসছে। লাভ আর রিলেশনে দু হাজার ছাব্বিশে মকর রাশির যে কার্ড আসছে সেটা হলো ফার্স্ট কার্ড হলো the lovers, তারপরের কার্ড হলো জাস্টিস, মানে হচ্ছে সিরিয়াস কমিটমেন্ট, বিয়ে বা স্থায়ী সম্পর্ক আর সত্য প্রকাশ। কোনো রকম মিথ্যে আপনাদের রিলেশনে চলবে না, থাকবে না, টিকবে না। এরপর দেখব যে ফ্যামিলি আর হোমের জন্য ফ্যামিলি আর হোমের জন্য এসছে টেন অফ পেন্টাকেলস, মানে হচ্ছে পারিবারিক স্থিতি, সম্পত্তি সংক্রান্ত সুখবর, বংশগত লাভ, এগুলো আসবে। ওভারঅল যারা পরিবারের বা আপনার পারিবারিক আর বসতির আপনার ভালোই যাবে, এটা কোনো অসুবিধে নেই। এরপর দেখব হেলথ আর মেন্টালে কী কার্ড আসছে দু হাজার ছাব্বিশে মকর রাশিদের হেলথ আর মেন্টাল কী যাবে সেটা দেখব। হেলথ অফ মেন্টালে আসছে টেম্পারেন্স, মানে হচ্ছে ব্যালেন্স দরকার, কাজ আর বিশ্রামের সমতা দুটোই চাই। মানে শুধু কাজ আর কাজ করলে হবে না, তার সাথে সাথে আপনার কিছুটা মেন্টাল শান্তি দেওয়ারও দরকার, বিশ্রামেরও দরকার আছে। ওভারঅল দু হাজার ছাব্বিশ আপনার ভালোই যাবে। এরপর দেখব আরেকটা, দেখি কোনো একটা কার্ড আসতে চাইছে, সেটা হচ্ছে পাওয়ার স্ট্রাগলিং, অপর অপ্রয়োজনীয় ঝগড়াটা এড়িয়ে চলাটা প্রয়োজন। মানে কোনো রকম আর্গুমেন্টস বা কোনো কাউকে কন্ট্রোলিং করতে যা যাবেন না, সিম্পলভাবে চলবেন দু হাজার ছাব্বিশ, তাহলে আপনার ভালো যাবে। ফাইনাল মেসেজ হচ্ছে দু হাজার ছাব্বিশে মকর রাশি দু হাজার ছাব্বিশ তোমায় শেখাবে সফলতা তখনই টিকে থাকবে যখন তার সঙ্গে বিনয় থাকে। আপনি যদি কোনো আর্গুমেন্ট বা কন্ট্রোলিং করেন তাহলে কিন্তু আপনার লস লস হওয়ার চান্সটা বেশি আছে, আদারওয়াইজ আপনার। এই ছিল মকর রাশির ওপর আমার দু হাজার ছাব্বিশ সালের প্রেডিকশান। যদি রিডিংটা রেজোনেট করে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করবেন the divine tarot by Aditi চ্যানেলে। কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আপনি মকর রাশি কিনা এবং আপনার কোন দিকটা সবচেয়ে বেশি মিলেছে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।